আজকে আহ, আমার ডাকে আপনারা এই ব্যস্ততম সময়ে এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমি সমীর কুমার নাগ, পৈতৃক সূত্রে এই জমিটার মালিক আমি। আমার মূলত আপনারা তো এটা দেখেছেন সরজমিনে যে পার্শ্ববর্তী ফ্যাক্টরির গাছপালাগুলো, শারমিন গ্রুপের গাছপালার ডালগুলো আমার এখানে কাজে প্রচণ্ড বিঘ্ন করছে। গত এক মাস যাবৎ আমার কাজকর্ম বন্ধ আছে। কোনো একাধিকবার রিকোয়েস্ট করার পরেও এটাকে মানে কেটে নিচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে আমি ইউএনও মহোদয় স্যারের সাথে যোগাযোগ করি, উনিও একাধিকবার আশ্বাস দিয়েছেন যে এটা আমি দেখছি কিভাবে করা যায়। তো আজ পর্যন্ত এই পনেরো বিশ দিন হয়ে গেল, আজ পর্যন্ত কোনো ফলপ্রসূ আমি রেজাল্ট পাই নাই। তারপরে থানা প্রশাসনের সাথেও যোগাযোগ করি, ওনারাও আমাকে এ ব্যাপারে কোনো সহযোগিতা করেনি। ওনারা বার থানা প্রশাসন, ওসি তদন্ত এবং এসআই মঞ্জুরুল আলম সাহেবের সাথে যোগাযোগ করি। অভিযোগ দায়ের করার পরে ওনারা এসে তদন্ত করে আমাকে বারে বারে বলতেছে উনি দেশের বাইরে গেছেন, এটা আসলে তারপরে। অথচ ওনার সাথে কিন্তু গত পরশু দিন উনি এসআই সাহেব অন্তত দশ মিনিট কথা বলছেন। কিন্তু আমার ব্যাপারটা হলো যে এই ডিসিশনটা একটা কয়েকটা ডাল কাটার ব্যাপারটা তো এটা দীর্ঘদিন ঝুলিয়ে রাখার কোনো ব্যাপার না। আমি সরকার মহোদয়ের কাছে চাই যেন আমার এই এই কাজটা যেন নির্বিঘ্নে করতে পারি, ডালপালাগুলো কেটে নিয়ে যেন আমাকে একটা কাজ করার পরিস্থিতি করে দেয় আর কি, এটুকুই আমার চাওয়া। তো বর্তমানে আমি এই এই দোতলাটা আমি মানে একটা সেবামূলক প্রতিষ্ঠান হাসপাতালের জন্য ভাড়া দিয়েছি আর কি।
হাসপাতালে
তো এটা এলাকার লোকজনের জন্য অনেক উপকারী একটা প্রজেক্ট হবে। তো এই কারণে আমি কাজটা তড়িঘড়ি করে বোঝানোর জন্য আমি এটা চেষ্টা করতেছি, কিন্তু এর এদের এই গাছের ডালার জন্য এই কাজটা আমি সময় মতো হয়তো বুঝিয়ে দিতে পারবো না। এতে আমার প্রতি প্রতিদিন আমাকে আমার এই ক্ষতি বহন করতে হইতেছে, যেটা লেবার, তারপরে কনস্ট্রাকশন কর্মকর্তাদের সাথে মানে অনেক ক্ষতির মুখোমুখি হচ্ছি আমি।
দুই মাস যাবত আমার কাজ বন্ধ, ক্ষতি হইতেছে, ক্ষতি হইতেছে আমাদের। কন্ট্রাক্টর, কনস্ট্রাকশনের খরচ অনেক ক্ষতি। হ্যাঁ,
এটা আমি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জরুরি ভিত্তিতে কাজটা শেষ করার জন্য সকলকে অনুরোধ করছি।
দ্রুত গতিতে আমাদের কাজটা সমাধান করার জন্য আর কি সরকারের কাছে চাইতেছি।